বিশেষ করে আমার মা এই ব্যাপারটা পছন্দ করতেন না, কারণ তিনি একটু ধার্মিক। তো অনুপ্রেরণা যদি বলেন তো সেটা আমার মায়ের এই প্রচেষ্টা থেকে আর কি হয়েছে। এই লাইনে কত ধরনের ফন্ট আছে বা অক্ষরের মানে শৈলী আছে সেটা আসলে আমার মধ্যে অলরেডি হয়ে গেছে।
আসতেছে, চলে আসছে।
হ্যাঁ, আমি অনেক বছরের কাজগুলো একসাথে করা হয়েছে।
আচ্ছা,
তো যেই ক্ষেত্রে আপনার ওই সময়গুলো ওয়েস্ট করতে হবে না, একসাথে আপনি একটা বইয়ের মধ্যে অনেক কিছু পাইতেছেন দেখার জন্য, শেখার জন্য।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজ থেকে শুরু হচ্ছে we turn on. আজকের পর্বে আমাদের সাথে গেস্ট হিসেবে আছেন H.M. Khaled ভাইয়া। উনি একজন graphic designer, একই সাথে একজন লেটারিং আর্টিস্ট। তো ভাইয়াকে সবাই চিনেন। ভাইয়ার 25টিরও বেশি ফন্ট বিভিন্ন সাইটে অ্যাভেলেবল আছে, যেগুলো আমরা ডিজাইনাররা অনেক বেশি অ্যাপ্রিসিয়েট করে থাকি। তো আজকে ভাইয়ার সাথে গল্প করব, জানবো ভাইয়া সম্পর্কে অজানা অনেক কথা। তো চলুন আমরা ভাইয়ার কাছে চলে যাই। ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আমাদের পডকাস্টে আসার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। মূলত আজকে আমরা হচ্ছে আপনার সাথে কিছু আলোচনা করব, কিছু বিষয় আপনার থেকে জানবো, শিখবো। আপনার যে জার্নিটা আছে এটা সম্পর্কে নতুন শিক্ষার্থী যারা আছে বা যারা লেটারিং সেক্টরে আসতে চায় তাদের জন্য আপনার কিছু কথা অনুপ্রেরণা হতে পারে। তো প্রথমে জানতে চাই যে ভাইয়া কিভাবে আপনি হচ্ছে টাইপোগ্রাফি সেক্টরে আসলেন, আপনি অনুপ্রেরণা কোন জায়গা থেকে পেয়েছেন?
আচ্ছা, আমি অনুপ্রেরণা বলতে যদি বলি, আসলে আমি ছোটবেলা থেকে আঁকা আঁকিতে খুব মানে আমার নেশা ছিল আঁকা আঁকির, কিন্তু মানুষ প্রাণীর ছবি আঁকা এটাও আমার মানে একটা পার্ট ছিল। কিন্তু বিশেষ করে আমার মা এই ব্যাপারটা পছন্দ করতেন না, কারণ তিনি একটু ধার্মিক মানুষ। আঁকা আঁকির ব্যাপারটা আমার কোনোভাবে বাদ দিতে হবে, কিন্তু আঁকা আঁকি আমার শখ, এটা আমার করতেই হবে। তো সেই ক্ষেত্রে আমি কি করব, আঁকা আঁকি তো আমার করতেই হবে। তো আমি এই টাইপোগ্রাফিটা বাছাই করে নিলাম। কিন্তু আমি যে আসলে টাইপোগ্রাফি বাছাই করছি সেটা আমি তখন বুঝতে পারিনি। তখন আসলে বিভিন্ন নাম বা আমার বইয়ের যে আপনার হেডলাইনগুলো থাকে, টাইটেলগুলো থাকে, ওইগুলো আমি আসলে লেখালেখি ট্রাই করতাম।
টাইটেল।
তো সেখানে দেখা গেছে যে একটা অক্ষরের যতগুলো স্টাইল আছে বিভিন্ন স্টাইলে তৈরি করার সূচনাটা ওই সময় থেকেই আর কি। তো যেহেতু আমি মানুষ বা প্রাণীর ছবি টবি আঁকি না, তো সেই ক্ষেত্রে আমার আর কি শখের বিষয়টা এটা চলে আসছে আস্তে আস্তে। তো অনুপ্রেরণা যদি বলেন তো সেটা আমার মায়ের এই প্রচেষ্টা থেকে আর কি হয়েছে ব্যাপারটা।
আপনার মা আপনাকে হচ্ছে চিত্র অঙ্কন করতে দেয়নি আর কি, তো ওইখান থেকে বাধাগ্রস্ত হয়ে আপনি হচ্ছে লেটারিং এর দিকে চলে আসছেন।
হ্যাঁ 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 হ্যাঁ, কিন্তু আমার মধ্যে ছবি আঁকার নেশাটা ছিল, এখনও আছে, আমি আঁকি। তো জাস্ট প্রাণীর ছবিটা বাদ দিয়ে আঁকি, কারণ আমি হচ্ছে এটা হইতেছে আব্বাস রাদির মধ্যে থেকে একটা হাদিস আছে যেটা আমি পড়ার পরে আমার মনে হয়েছে যে না, এটা আমার আসলে করা উচিত না। তো তখন থেকে আমি একদম টোটালি বাদ দিছি। আর এখন যেহেতু লেটারিংয়ের উপরে আমার একটা প্রফেশনাল ব্যাপার চলে আসছে, তো এখন এটা নিয়ে আমি আছি আর কি।
আচ্ছা আচ্ছা, তো এটা খুব দারুণ ব্যাপার যে ছোটবেলা থেকেই ভাইয়ার আম্মা হচ্ছে ওনাকে চিত্র অঙ্কনের ব্যাপারটাতে নিষেধ করেছেন। কারণ দেখা যায় কি আমরা ছোটবেলা থেকেই বাবা মাদের থেকেই মূলত আমাদের যে কোনো শিক্ষার হাতে খড়িটা শুরু হয়। তো তখন থেকে যদি আমরা ভুল পথে চলি বা যদি ভুল পথে চলার প্রতি উৎসাহ পাই, তাহলে দেখা যায় আমাদের ফুল ক্যারিয়ারটা ওই ভুল পথের উপরই হইতে পারে। তো Khaled ভাইয়ের আম্মা ওনাকে বাধা দেওয়ার পর থেকে উনি যেহেতু আঁকার প্রতি ওনার বেশি ইন্টারেস্ট ছিল, এই কারণে উনি এটা একেবারে ছেড়ে দেননি। উনি হচ্ছে ওনার সেক্টরটা একটু চেঞ্জ করেছেন, তো উনি লেটারিংয়ে চলে গেছেন, যেটা আমরা বর্তমানে দেখতেই পাচ্ছি যে খালেদ ভাইয়ার হাতে লেখা টাইপোগুলো, ওনার ফন্টগুলো কতটা জনপ্রিয়। এরপর আমরা জানতে চাই ভাইয়া যে বাংলা ফন্ট যখন আপনি ডিজাইন করেন তখন আসলে কি ধরনের চ্যালেঞ্জের মুখোমুখি হতে হয় প্রিন্সিপালি, বা হচ্ছে যে কোনো বিষয়ে কি কি চ্যালেঞ্জ আপনি ফেস করেন?
আচ্ছা, আমি যখন লেটারিং বা টাইপোগ্রাফি বলেন, ফন্ট বলেন, এটা যখন করতে শুরু করি তখন দেখা যায় যে কম্পিউটার বা আপনার হচ্ছে বিভিন্ন ইনস্ট্রুমেন্ট দরকার হয়। তো একটা অক্ষরের মধ্যে ভিন্নতা আনতে আপনার অনেক ভাবতে হয়, অনেক চিন্তা করতে হয়। আসলে আমাদের সামনে তো কোনো ক্যাটালগ থাকে না বা কোনো একটা ফর্ম থাকে না যে আমরা আসলে এইভাবেই করব। সেই ব্যাপারটা আবিষ্কার করা বা সেটা আসলে মানে মাথায় নিয়ে আসা, এটা হচ্ছে সবচেয়ে বেশি চ্যালেঞ্জ। কারণ আমাদের বাংলাদেশে যতগুলো ফন্টই আছে মোটামুটি আলহামদুলিল্লাহ এখন অনেক ফন্ট তৈরি হয়ে গেছে, এরপরেও নতুন একটা ফন্ট তৈরি করা যেটা কারোর সাথে মিলবে না, এই ব্যাপারটা কিন্তু খুব টাফ। আর এটা কিন্তু শুধু মানে ভাবলেই হয় না, এটা নিয়ে অনেক এক্সপেরিমেন্ট করতে হয়। দেখা গেছে আমি বিভিন্ন ইনস্ট্রুমেন্ট দিয়ে তৈরি মানে চেষ্টা করি, পরে আবার দেখা গেছে যে কম্পিউটারের যেই টুলগুলো আছে সেগুলো দিয়ে ট্রাই করি, স্কেচ করা হয়। তো এর মধ্যে যখন আমার মনে হয় যে না এই জিনিসটা আসলে একটু ইউনিক, অন্যদের সাথে মিলবে না, তখন হচ্ছে এটা নিয়ে একদম টোটাল কাজটা করা হয়।
আচ্ছা, মূলত এটার প্রসেসটা কি হয়, মানে স্টেপ বাই স্টেপ যদি তৈরি করেন, যখন আপনি একটা টাইপো যখন আপনি তৈরি করেন তখন এটা স্টেপটা কি হয়, আপনি কোন স্টেপ ফলো করে হচ্ছে এটা তৈরি করেন?
আচ্ছা, স্টেপ যদি বলি তো প্রথমে হচ্ছে আমি বেসিক্যালি আমি হচ্ছে শুধু স্কেচটা করি। স্কেচ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না স্কেচ না, স্কেচটা শুধু হচ্ছে আপনার হাতে খাতা কলমে করা হয়।
স্কেচ বলতে কি কোনো ডিজিটাল স্কেচ নাকি হচ্ছে সরাসরি খাতা কলমে পেন্সিলের মাধ্যমে
হ্যাঁ হ্যাঁ, এতে যেটা হয় যে আমাদের যে অন্য যেই ফন্ট ডিজাইনার বা অন্য যারা লেটারিং করে তারা হচ্ছে যে সবসময় কম্পিউটারে করার কারণে তাদের প্যাটার্নগুলো সব সিমিলার হয়ে যায়।
কাইন্ডলি কাছাকাছি হয়
কিন্তু আমি যেটা করি সবসময় স্কেচটা করার ট্রাই করি, যাতে করে যে আমার মধ্যে যে অন্য কিছু ভাবার চিন্তা করার ইয়াটা আছে ওইটা চলে আসে। তো দেখা গেছে ওইটা থেকে প্রথমে স্কেচ করা হয়, দেন হচ্ছে আপনার ওইটাকে ডিজিটালাইজেশন করা হয়। যে ডিজিটালাইজেশন করার ক্ষেত্রে আমি মনে করেন 5টা অক্ষর করলাম, মনে হয় যদি যে এইটা ঠিক আছে, দেন হচ্ছে আমি পুরো অক্ষরগুলো যে করবো সেই প্ল্যানটা নিয়ে নিই, এরপরে কম্পিউটারের মাধ্যমে হচ্ছে সবগুলো অক্ষর করা হয়।
প্ল্যানটা সেট করেন।
এবং
আগে যে পাঁচটা করে ট্রাই করে দেখেন যে এটা আসলে ভালো লাগে কিনা।
হ্যাঁ, বা কোনো একটা লেখা লিখে দেখা যে আসলে লেখাটা কতটা সুন্দর লাগতেছে, ব্যাপারটা এরকম।
একটা ফন্ট বা হচ্ছে একটা টাইপও যখন তৈরি করা হয় তখন তো হচ্ছে মার্কেটে যতগুলো ফন্ট থাকে সবগুলো ফন্ট নিয়ে রিসার্চ করতে হয় আগে, মেবি
না, এই ব্যাপারটা হয়েছে কি যে আমরা যেহেতু এই লাইনে অনেক বছর ধরে কাজ করতেছি, আমি প্রায় 8 বছরের বেশি হবে গ্রাফিক্স লাইনে, তো ফন্টের সাথে পরিচয় সেই ছোটবেলা থেকেই, আর আঁকা আঁকিটাও তো এই একই লাইনে। তো দেখা গেছে যে এই লাইনে কত ধরনের ফন্ট আছে বা অক্ষরের মানে শৈলী আছে সেটা আসলে আমার মধ্যে অলরেডি হয়ে গেছে।
আসতেছে, চলে আসছে,
হ্যাঁ, তো এই জন্য আর কি নতুন করে খুঁজে দেখতে হয় না যে আসলে কে কি ফন্ট করছে। আর বেসিক্যালি যখন আপনি নিজের মধ্যে থেকে করবেন তখন অন্যর সাথে মিলার কোনো প্রশ্নই আসে না।
প্রশ্ন আসে না। জি, এটা খুব ভালো ব্যাপার। আসলে দেখা যায় কি, আমরা যখন একটা সেক্টর অনেক বছর কাজ করতে থাকি তখন ওই সেক্টরের সম্পর্কে পরিপূর্ণ একটা নলেজ চলে আসে আর কি। এটা যে কোনো সেক্টরই হোক, এটা হোক গ্রাফিক বা হচ্ছে যে কোনো ভিডিও এডিটিং, যে কোনো সেক্টরই। আর তখন দেখা যায় কি নতুন কিছু নিজের থেকে তৈরি করলে ওটা অন্য কারোর সাথে মিলার সম্ভাবনা খুবই কম থাকে।
জি।
এই প্রবলেমটা সাধারণত নতুনরা বেশি ফেস করে আর কি। নতুনরা যখন কাজ করতে যায় তখন সম্ভবত
হুট করে যারা চলে আসতেছে তারা হয়তো অন্যদের কাজগুলো সম্পর্কে আইডিয়া নাই, হয়তো দেখা গেছে যে অন্য একজন এরকম একটা অক্ষর তৈরি করে ফেলছে অলরেডি বা তারটা অনেক আছে।
আইডিয়া নাই,
যেমন আমি যদি একটু বলি, আমার অনেকগুলো ফন্ট নাই, মানে ফন্ট মানে যারা ইউজ করতেছে তাদের জন্য অ্যাভেলেবেল না, কিন্তু এই ফন্ট আমি যেগুলো তৈরি করছি এগুলো বইয়ের মধ্যে আছে। যেমন আমি যেই ইয়াতে জব করি সেখানে হচ্ছে আমি বইয়ের লেটারিংগুলো করি। তো দেখা গেছে বইয়ের লেটারিং আমি হচ্ছে বইয়ের জন্য 10টা বইয়ের জন্য একই অক্ষর তৈরি করে ফেলছি, সেখানে একটা ফন্টের বেশি অক্ষর তৈরি করা হয়ে গেছে। তো এইটা যখন কেউ নতুনভাবে দেখবে যে এইটা তো ফন্ট নাই কিন্তু অক্ষর আছে, তো সে তো জানে না যে এই ফন্ট আমি অলরেডি তৈরি করে ফেলছি, এটা আমি হয়তো পাবলিকলি ইউজ করতে দিই নাই, কিন্তু এটা অলরেডি এক্সিস্ট করে, সেটা মানে প্রিন্ট মিডিয়ায় বা বিভিন্ন জায়গা আছে।
করে
তো সে যদি এটা নিয়ে কাজ করতে যায়, ধরেন একটা লিফলেট পড়ে আছে, সেটা দেখে সে একটা আইডিয়া নিল, তখন দেখা গেছে ওইটা দিয়ে তৈরি করতে গেলে সবটা আবার সিমিলার হয়ে যাবে, কারণ অলরেডি আমি তৈরি করে ফেলছি এবং সেইটা নিয়ে আবার কাজ করতেছে, এই একটা ব্যাপার।
সিমিলার হয়ে যাবে। আচ্ছা, তো নতুনদের জন্য কি প্রসেস ফলো করতে হবে লেটারিং বা হচ্ছে টাইপো শেখার জন্য, এই প্রসেসে আমরা আর পরে যাব, ভাইয়ের কাছ থেকে এই প্রসেসটা ফুললে আমরা শুনবো। তো এর আগে আরো কিছু বিষয় আমরা জেনে নিব। আমরা জানি যে ভাইয়া আপনি লিপিঘর এবং হচ্ছে মানে ফন্ট বিডিতে কাজ করেছেন, এই সাইটগুলোতে কাজ করার ক্ষেত্রে আপনার অভিজ্ঞতা কেমন ছিল?
আচ্ছা, এটা যেহেতু একটা প্ল্যাটফর্ম, মানে তাদের ভালো মন্দ ব্যাপারে আমি বলতে চাচ্ছি না।
জি
আসলে আমি ফন্ট বিডিতে কাজ করিনি কখনো, লিপিঘরে অনেক বছর কাজ করা হয়েছে। তো মূলত শুরু দিকে আমার ফন্ট তৈরি করার ব্যাপারে তারা লিপিঘর আমাকে অনেক হেল্প করছে। যেটা হইতেছে যে আমি একটা ফন্ট তৈরি করে ফেলছি অলরেডি, যেটা হচ্ছে যে আমার কাছে ভেক্টর আছে, কিন্তু এটাকে টিটিএফ বা আপনার টাইপিং আকারে তৈরি করতে চাইলে কি করতে হবে সেই ব্যাপারটা আমার মাথায় একদমই ছিল না। তো সেই সময় আমি হচ্ছে নীলাদ্রি শেখর বালা, তার সাথে আমার পরিচয় হয় কিভাবে এটা করতে হয় সেই বিষয়। তো সে আমাকে এই পুরো ব্যাপারটা তখন আমাকে বোঝায় এবং আমার নতুন একদম প্রথম ফন্টটা সে লিপিঘর থেকে বের করে। এটা ছিল আমার প্রথম ফন্টের অভিজ্ঞতা। আর এরপর থেকে লিপিঘর থেকে আমার অনেকগুলো ফন্ট বের হয়েছে। তো একটা সময় হচ্ছে কি যে ফন্টের উপরে আমি যেই পরিমাণ শ্রম দিতেছিলাম সেই অনুপাতে আমার হচ্ছে লিপিঘরের সাথে যাচ্ছিল না, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে আমি যেটা করলাম, অনেকদিন ফন্ট তৈরি করা গ্যাপ দিয়েছি। আর একটা ব্যাপার ছিল যে আমার প্রায় 4 থেকে 5টা ফন্ট ওইখানে পেন্ডিংয়ে ছিল। তো আমার হচ্ছে একটা ব্যাপার, আমার কাজ বা কোনো কিছু মানে আমার একটু দ্রুত দেওয়ার ব্যাপার, যে ধৈর্য একটু কম, বুঝছেন। আবার দেখা গেছে অনেক ক্ষেত্রে আমার ধৈর্য আছে, কিন্তু এটা আমি ওয়েটিং করবো এই ব্যাপারটা আমার খুব ইয়া লাগে। তো এই জন্য আমি যেটা করছি, ওই ওর পর থেকে আমি আর এই ওয়েট করার যে ব্যাপার এটা আমি আর মাইনা নিয়ে নেই, বুঝছেন। সহজ কথা হচ্ছে আমি পরক্ষণে আমি নিজেই ডেভেলপমেন্ট বা এগুলা করে আমার যে হ্যাঁ
মানে নিজেই নিজেই এগুলো শিখে নিয়েছেন এরকম প্রসেসটা?
না শিখে নেওয়া বলতে কি, ফন্ট আমি আগেও যেরকম ডিজাইন করতাম এখন ডিজাইনই করি, ডেভেলপমেন্ট অন্য কেউ করে, যাদেরকে আমি কিছু সময়ের জন্য হায়ার করে ওইটা করে নিই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এরপরে হচ্ছে যেহেতু এটা আমার পাবলিকলি দিতে হবে, সেক্ষেত্রে আমার ওয়েবসাইট আছে, সেখান থেকে আমি হ্যাঁ হ্যাঁ
ওইখান থেকে আপনি হচ্ছে এগুলো দেন। তাহলে ভাইয়ার ফন্টের জার্নিটা শুরু হয় হচ্ছে লিপিঘরের হাত ধরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, লিপিঘরে ভাইয়ার কিরকম ফন্ট আছে
লিপি ঘরে মেবি 5 থেকে 6টা ফন্ট আছে। আর এরপরে আর আমি ওইখানে ফন্ট দিইনি, বললাম যে আমার ওয়েবসাইট hmkhalid.com এর আপনি হচ্ছে ফন্ট একটা আছে, অপশন আছে, যেখানে আমার এখন যত ফন্টগুলো নতুন নতুন আসতেছে সেটা ওইখানে পাবে, যে কেউ যদি ডাউনলোড করতে চায়।
ওইখান থেকে পাওয়া যাবে। যারা ডিজাইন নিয়ে কাজ করে বা এই টাইপের বই নিয়ে কাজ করে তাদের জন্য তো আপনার ফন্টগুলো খুবই দারুণ, এটা আমরা দেখেছি। আপনার ফন্টগুলোর মানে প্রাইসিং খুবই কম হয়ে থাকে, তো ওয়েবসাইট থেকে কিনে ব্যবহার করতে পারবে যারা চায়।
হ্যাঁ
তো ভাইয়ের কাছে আমরা এখন জানবো যে একটা সুন্দর ফন্ট কেমন হওয়া উচিত আসলে, এবং একটা সুন্দর ফন্ট যদি কেউ বানাইতে চায়, যদি ফন্টটা স্ট্যান্ড আউট করতে হয় তাহলে কোন কোন বিষয়ে বেশি খেয়াল রাখতে হবে?
আচ্ছা, একটা সুন্দর ফন্ট করতে হলে এখানে আমি বলবো যে অনেকে ফন্ট ডিজাইন করে, কিন্তু পাবলিক ডিমান্ড এই ব্যাপারটা সবচেয়ে প্রথমে মাথায় রাখা উচিত, যেহেতু এটা সে মানুষের জন্যই করতেছে, মানুষ আসলে কি চাচ্ছে এটা ব্যাপার। তো বর্তমানে আমি যদি বলি, বর্তমানে হচ্ছে বোল্ড ফন্টের চাহিদা খুব বেশি, আর একদম চিকন যেগুলো হ্যান্ড রাইটিং টাইপের এইগুলোর চাহিদা একটা সময় অনেক বেশি ছিল, যারা কোট লেখার ক্ষেত্রে ব্যবহার করত, কিন্তু এখন একটু এটা ডিমান্ড কমছে। তো এই ক্ষেত্রে বোল্ড ফন্ট বা নতুন স্টাইল তৈরি করতে পারে এটা। আর বিশেষ করে ভালো বা সুন্দর জিনিসটা হচ্ছে কি, যে যদি এটার মধ্যে নতুনত্ব থাকে বা আকর্ষণীয় ব্যাপার থাকে তো মানুষ সেটা অ্যাকসেপ্ট করবে। সেটা আসলে বোল্ড হইতে হবে, ব্যাপারটা আবার এরকমও না, সেক্ষেত্রে অন্যরকম হইতে পারে।
করবে যে কোনো ক্যাটাগরি হতে পারে,
হ্যাঁ হ্যাঁ, নতুনত্ব থাকতে পারে। যেমন আমি যদি একটা ফন্টের কথা বলি, টাইপরাইটার টাইপের একটা ফন্ট কিছুদিন অনেক মানুষ অনেক বেশি ইউজ করছে, সেটা সাধারণ লেখার ক্ষেত্রে, ওটা কিন্তু চিকন। আসলে সবচেয়ে প্রধান কথা হচ্ছে মানুষের চাহিদা, মানুষ আসলে কি চাচ্ছে।
টেস্ট বোঝা
হ্যাঁ হ্যাঁ, বর্তমানে ইউটিউবিং যারা করতেছে তাদের ডিমান্ড হচ্ছে বোল্ড ফন্ট, তারা আসলে থাম্বনেল ব্যবহারের জন্য, থাম্বনেল ডিজাইনের জন্য করে এটা।
থাম্বনেলের জন্য। হ্যাঁ,
কিন্তু মূলত লেখালেখি, তারপরে হচ্ছে বিভিন্ন ওয়েবসাইটের ফন্টের জন্য, এগুলার ক্ষেত্রে কিন্তু চিকন ফন্টগুলো খুব বেশি চলে। তো ওইটা কিন্তু পরিমাণ কম, স্বল্প পরিমাণে। আর এখন বেশি চলতেছে ইউটিউবিংটা, তো সেই ক্ষেত্রে মানুষ একটু বোল্ড ফন্টটা চাচ্ছে বেশি, এরকম।
এমনিতে যারা বোল্ড ফন্ট নিয়ে কাজ করে তারা সম্ভবত ওদের যে ফন্টের ফ্যামিলিটা আছে এই ফ্যামিলি নিয়ে কাজ করতে হয় না সম্ভবত ওদের।
হ্যাঁ, এটা ঠিক বলছেন। বোল্ড ফন্টের ক্ষেত্রে একটাই তৈরি হয়। আবার যদি কেউ এরকম চায় যে আমি আসলে বোল্ড থেকে একদম হ্যাঁ মাল্টি ভেরিয়েশন ফন্ট করব, এটাকে আসলে মাল্টি ওয়েট বলে, তো মাল্টি ওয়েট ফন্ট তৈরি করব, তাহলে সেটাও করতে পারে।
মাল্টি ভেরিয়েশন, হ্যাঁ,
সেক্ষেত্রে চিকনটাও থাকলো বা লাইট যেটা বলি, আর বোল্ডটাও থাকলো, হ্যাঁ, তো এটাও করতে পারে।
বোল্ডটাও থাকলো,
কিন্তু বোল্ড ফন্টের যেহেতু চাহিদা বেশি, সেক্ষেত্রে সে দোনোটাই করতে পারে। এটা
দুটোটাই করতে পারে। এখন অনেক ক্ষেত্রে দেখা যায় কি যে যখন মানুষ একটা ব্র্যান্ডিং নিয়ে কাজ করে আর কি, তো ব্র্যান্ডিং নিয়ে কাজ করার ক্ষেত্রে আমাদের নির্দিষ্ট টাইপ ফেস সিলেক্ট করতে হয় আর কি। দেখা যায় আমাদের টাইপ ফেসটা এরকম হলে ভালো হয় যে একটা টাইপ ফেসের মধ্যে অনেকগুলো ফন্ট থাকে, ভেরিয়েশন থাকে, তাহলে দেখা যায় যে আমরা টাইটেল হেডিং এর জন্য, সাব হেডিং এর জন্য এবং হচ্ছে বডি টেক্সটের জন্য একই ফন্ট ইউজ করতে পারি।
ভ্যারিয়েশন আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি যেটা বলতেছেন যেমন হেলভেটিকা, তারপরে হচ্ছে নেক্সট এরকম যে অনেকগুলো ফন্ট আছে, ওগুলো যেমন ইংরেজি ফন্ট ব্যবহার করার ক্ষেত্রে যে আমরা এই স্বাধীনতাটা পাইতেছি যে আমি হেডলাইনটা বোল্ড করে দিব আর অন্য রিডিং লেখাগুলো আমি হচ্ছে ছোট ফন্টে দিব বা চিকন একটা স্টাইলে দিব, যাতে করে দেখা গেছে জিনিসটা সিমিলার থাকে কিন্তু হচ্ছে একই ফন্টে থাকে।
ছোট ফন্টটা দিব।
এরকম অনেক ফন্ট আমরা তো ইউজ করতেছি অলরেডি। আর যেহেতু এই লাইনে আমাদের ডিজাইনার ভাইরা অনেক বাড়তেছে, তো সেই ক্ষেত্রে এই জায়গাটা পূরণ হবে ইনশাল্লাহ।
আচ্ছা, তো মাঝখান থেকে আরেকটা বিষয় জানবো ভাইয়া, গ্রাফিক ডিজাইনের সাথে আসলে টাইপোগ্রাফির কানেকশনটা কেমন? আমরা তো সাধারণত দেখা যায় যে টাইপ ফেস ইউজ করি, বা এখন তো অনেক ফন্ট পাওয়া যায়, বাংলা, ইংরেজি, আরবি, এগুলো আমরা সাধারণত ডিজাইন ইউজ করে থাকি। তো এই যে কাস্টম টাইপোগ্রাফি বা স্কেচ করে যে টাইপোগ্রাফি তৈরি করে ডিজাইন ইউজ করার ব্যাপারটা, এটা আসলে কেমন, এটার বেনিফিট কি আসলে
মূলত আমরা যদি ফন্ট ব্যবহার করি ডিজাইনে, তো এই ফন্ট ব্যবহারের অ্যাক্সেস কিন্তু আসলে সবার ক্ষেত্রে আছে।
সবার ক্ষেত্রে আছে?
মনে করেন আপনার চট্টগ্রামে একজন ডিজাইন করতেছে, আপনি ঢাকায় বসে একজন ডিজাইন করতেছেন, কিন্তু একই ফন্ট ব্যবহার করার স্বাধীনতা দুইজনেরই আছে, কারণ তার কাছেও সেই ফন্টের অ্যাক্সেস আছে, আপনার কাছে আছে। তো যেহেতু আপনি এটা ইউজ করতেছেন, এটার মধ্যে আসলে ওইরকম বিশেষত্ব কিছু নাই। আপনি যদি প্রেজেন্ট করতে পারেন ভালোভাবে সেটা সুন্দর, কিন্তু যদি আপনি লেটারিং বা টাইপোগ্রাফি ইউজ করেন, টাইপোগ্রাফি বলতে অনেক সময় আমরা ফন্টকে কাস্টমাইজ করি, একটা ফন্ট আছে এরকম কিন্তু কাটছাট করে আমরা একটু ডিফারেন্স করি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো যেটার কারণে ডিজাইনের মধ্যে একটু ভ্যারিয়েশন আছে এবং সৌন্দর্য আসে।
ফন্টোগ্রাফি স্টাইল, মানে এই একই ফন্টটাকে হচ্ছে একটু কাটসাট করে একটু কাস্টমাইজ করে ইউজ করা আর কি,
হ্যাঁ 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 হ্যাঁ, দেখা গেছে যে দ্রুত দেখলে বোঝা যাবে না যে এটা আসলে ওই ফন্ট, কিন্তু একটু হ্যাঁ একটু সৌন্দর্য থাকে।
ওই ফন্ট দিয়ে বানানো হয়েছে,
আর যদি কেউ টোটালি লেটারিং করে যে এটার জন্য আমি কোনো ফন্ট চুজ করব না, একদম নিজের হাতে একটা ফন্ট তৈরি করব, একটা লেটারিং করব, তো সেক্ষেত্রে ব্যাপারটা আরও ভালো।
তৈরি করব।
মূলত সব ডিজাইনার যেহেতু একই ধরনের ফন্ট ব্যবহার করতেছে, সেক্ষেত্রে আপনি লেটারিং বা একটু টাইপোগ্রাফি করতে পারেন। যেহেতু আপনারা গ্রাফিক্সের সাথে টাইপোগ্রাফিটাও শেখাচ্ছেন, শিক্ষার্থীরা দেখা গেছে একদম ফন্ট ব্যবহার না করে সে একটা কাস্টম টাইপোগ্রাফি তৈরি করে ব্যবহার করতে পারবে।
জি
সো এটা আসলে একজন শিক্ষার্থীর জন্য তাকে আরও একটু ভালো মানের ডিজাইনার হতে এটা আরও বেশি সাহায্য করবে।
হেল্প করবে। জি, এখন আসলে আমরা এই বিষয়টা খেয়াল করে হচ্ছে এই টাইপো জিনিসটা অ্যাড করে আমাদের গ্রাফিক ডিজাইন কোর্সের সাথে।
হ্যাঁ
ডিজাইন শেখার কিন্তু একটা ওয়ে আছে, শিক্ষার্থীরা দেখা যায় এই ওয়ে ফলো করে হচ্ছে আগায়।
হ্যাঁ হ্যাঁ
বেসিক থেকে শুরু হয় নর্মালি সবার। তো টাইপোগ্রাফিটা আমরা যখন ডিজাইনার হওয়ার পর শিখি তখন এটা আমাদের কাছে একটু নতুন মনে হয়।
হ্যাঁ হ্যাঁ
ডিজাইনার হয়ে গেছি আমি, কিন্তু টাইপো আমার নিজেরটা যখন আমি ইউজ করি তখন দেখা যায় আমার ওই সুন্দর ডিজাইনটা নষ্ট হয়ে যায়।
হ্যাঁ
কারণ আমি ভালো ডিজাইনার কিন্তু আমি ভালো টাইপোগ্রাফার কিন্তু না।
হ্যাঁ এক্ষেত্রে হ্যাঁ
তো এই জন্য হচ্ছে আমরা কোর্সের সাথে এটা অ্যাড করে দিছি যে আপনি তো ডিজাইন তো আগে পারেন নাই কখনো, ডিজাইন নতুন একেবারে বেসিক থেকে শিখতেছেন, টাইপোগ্রাফিটাও আপনি একই সাথে বেসিক থেকে শিখতে থাকেন। তো দুইটা জিনিস যখন আপনি একসাথে শিখতে থাকবেন দুইটার মানই আপনার ইকুয়ালি ভালো হবে আর
এটা আমি যদি একটু অ্যাড করি, তো বাংলাদেশে আমাদের অনেক বড় বড় গ্রাফিক ডিজাইন শেখায় এরকম প্রতিষ্ঠান আছে। তো আমি যদি বলি কোথাও স্পেসিফিক টাইপোগ্রাফি শেখানো হয় না বা লেটারিং এগুলো শেখানো হয় না। কারণ হচ্ছে গ্রাফিক্স বলতে তারা শুধুমাত্র কিছু ব্যাপার বোঝায়, যেমন বিজনেস কার্ড ডিজাইন বা ফ্লায়ার ডিজাইন বা এই সামান্য কিছু ব্যাপারের মধ্যে তারা আসলে আটকে আছে। হ্যাঁ, কিন্তু গ্রাফিক্স ব্যাপারটা কিন্তু অনেক বেশি এক্সপ্যান্ডেড, ঠিক আছে?
সীমাবদ্ধ করে ফেলে
তো সেইখানে টাইপোগ্রাফি একটা পার্ট থাকতেই পারে। তো আপনাদের এখানে আছে, এটা শুনে আমার ভালো লাগলো। আর এছাড়াও আরও অনেক ব্যাপার আছে গ্রাফিক ডিজাইনের মধ্যে দরকার, যেগুলা এখন যারা নতুন নতুন প্রতিষ্ঠান করতেছে বা যারা অলরেডি প্রতিষ্ঠান আছে তাদের এই পুরো ব্যাপারটা আসলে এগুলোর মধ্যে ইনক্লুড করা উচিত।
করা উচিত।
সেটা যদি কোর্স অনেক বড় হয়, এক বছরও হইতে পারে, কিন্তু শেখানোর মতো শেখাইতে গেলে দেখা গেছে এই পুরো ব্যাপারটাই শেখাইতে হবে। এখন আমি গ্রাফিক্স শেখার পরে আইসা দেখলাম যে আমি আসলে এই ব্যাপারটা জানি না, সে জিজ্ঞেস করলো এটা তুমি এটা পারো, তখন আমি বললাম যে এটা আবার কি? তো এরকম প্রশ্ন যেন না করে, একজন ডিজাইনার সে ডিজাইন শিখছে সেজন্য অন্তত আইডিয়াটুকু থাকে যে এইভাবে এটা এই ব্যাপারের সাথে আছে আর কি, গ্রাফিক্সের অন্তর্ভুক্ত এই ব্যাপারটা।
জি জি, এটাই আর কি মূলত এই বিষয়টা খেয়াল করে আমরা হচ্ছে আমাদের নতুন মডিউলের সাথে এটা অ্যাড করেছি আর কি। আমরা জানতে পেরেছি যে টাইপোগ্রাফির উপরে আপনার একটা বইও আছে। তো দেখা যায় আমরা একটা কোর্স থেকে যখন শিখি তখন আমরা চেষ্টা করি সর্বোচ্চ আউটপুট বের করার। তো কোর্সের বাহিরেও যদি আমরা কিছু বই পড়ার অভ্যাস করি তাহলে দেখা যায় এটা আমাদের লার্নিং এর ক্ষেত্রে আরো এক ধাপ আমাদেরকে এগিয়ে নিয়ে যাবে। তো ভাইয়ার যে বইটি আছে টাইপোগ্রাফি ও লেটারিং শেখার জন্য, এটা খুবই দারুণ একটি বই, আমরা সবাই এই বইটি ট্রাই করতে পারি। তো ভাইয়া আপনার বইটা সম্পর্কে যদি আমাদেরকে কিছু বলতেন।
আচ্ছা, আমার বইটা হচ্ছে বাংলা লেটারিং, টাইপোগ্রাফি এবং ক্যালিগ্রাফি নিয়ে লেখা। তো এখানে সবচেয়ে বেশি এই বইতে জোর দেওয়া হয়েছে লেটারিংয়ের উপর। অর্থাৎ কেউ যদি ফন্ট থেকে শুরু করে টাইপ আপনার হচ্ছে প্রচ্ছদ ডিজাইন, তারপরে গ্রাফিক্সের যতগুলো প্ল্যাটফর্ম আছে এখানে যত ধরনের স্টাইলের ফন্ট এবং লেটারিং দরকার হয় এই বই থেকে সে শিখতে পারবে। এটা স্টেপ বাই স্টেপ একদম বিগিনার যারা হচ্ছে একদম কিছুই জানে না লেটারিং কি, টাইপোগ্রাফি কি, সে জানতেও পারবে এবং স্টেপ বাই স্টেপ এটা শিখতে পারবে।
আচ্ছা,
এটা হচ্ছে। আর আরেকটা সহজ ব্যাপার হইতেছে কি, যারা মূলত ডিজাইনার যেহেতু টাইপোগ্রাফি, ক্যালিগ্রাফি, লেটারিং এটার সাথে অনেকভাবে কানেক্টেড, তো সেক্ষেত্রে একজন ডিজাইনারের টেবিলে আমার বইটা আসলে থাকা উচিত।
জি
কেন আমি বলি, আপনি যখন যে কোনো ব্যাপারে কিন্তু একটা ক্যাটালগ থাকে আমাদের সামনে, যে আমরা আসলে ফলো করতে পারি যে আমি আসলে কি করব।
জি, কি করব? হ্যাঁ,
হ্যাঁ, একটা ফন্ট ডিজাইন করতে গেলে সেই ক্যাটালগের মতো হেল্প করবে আমার বইটা, যে এখানে আমি অনেক ধরনের অনেক অনেক ফন্ট দিয়ে রাখছি, অনেক অনেক স্টাইল, অনেক স্টাইল, যে আপনি আসলে কল্পনা করতে পারবেন না যে একটা অক্ষরের কত ভ্যারিয়েশন হইতে পারে।
আচ্ছা আচ্ছা, ভেরিয়েশন হইতে পারে,
তো আপনি যদি জাস্ট বইটা একবার খুলেই দেখেন তো দেখবেন যে বইয়ের মধ্যে আসলে অক্ষরের অনেক তারতম্য, অনেক তফাৎ আছে বিভিন্ন অক্ষরের।
অনেক কিছু পাবে আর কি, একই অল ইন ওয়ান সলিউশন আর কি, এটা
হ্যাঁ, তো দেখা গেছে ওইখান থেকে সে নতুন অক্ষর তৈরি করা, নতুন টাইপফেস, নতুন ফন্ট তৈরি করা, বা হচ্ছে প্রচ্ছদের জন্য সুন্দর লেটারিং তৈরি করার মতো আপনার হচ্ছে সোর্স পাবে, এবং সে নতুন কিছু তৈরি করা বা আবিষ্কার করার মতো একটা ওয়ে তার মধ্যে আসবে।
আইডিয়া পাবে। হ্যাঁ, যেহেতু মানে যখন রিসার্চ করি আমরা, তো আমাদের সামনে যখন ইন্টারনেট ওপেন হয়, ওইখান থেকে আসলে একটা আউটপুট বের করা আমাদের জন্য একটু কঠিন হয়।
হ্যাঁ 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 হ্যাঁ
তো সেক্ষেত্রে যদি একটা অল ইন ওয়ান সলিউশন থাকে আমাদের কাছে, এটা সহজ হয় আমাদের জন্য।
হ্যাঁ হ্যাঁ সেটাই না, ব্যাপারটা হচ্ছে আমি আরেকটু অ্যাড করি, এই ফন্ট যেমন দেয়ালিকায় লেখা থাকে, দেয়ালের মধ্যে অনেক ধরনের ফন্ট, মানে যারা আর্টিস্ট তারা লিখছে, আঁকছে, তো এইরকম বিভিন্ন জায়গা থেকে আমরা আসলে কোনোভাবে আমাদের মাথার মধ্যে একটু আইডিয়া ঢুকাই যে আসলে অক্ষরগুলো কীরকম, বা ইন্টারনেট ঘাঁটলেন বা বিভিন্ন মানুষের কাজ দেখলেন, এটা একটা ব্যাপার। কিন্তু আমি অনেক বছরের কাজগুলো একসাথে করা হয়েছে, তো যেই ক্ষেত্রে আপনার ওই সময়গুলো ওয়েস্ট করতে হবে না যে আপনি 5-6 বছর ওয়েস্ট করে এই জিনিসগুলো জমা করলেন, কিন্তু একসাথে আপনি একটা বইয়ের মধ্যে অনেক কিছু পাইতেছেন দেখার জন্য, শেখার জন্য, এটা ভালো।
আচ্ছা, এখন আর বোঝার জন্য দেখা যায় যে আগের যারা শিখতো বা আপনারা যখন শেখা শুরু করেছেন, আমরা যখন এই সাইটগুলো এক্সপ্লোর করা শুরু করেছি, তখন ব্যাপারটা এরকম হয়তো রিসোর্স ছিল না আর কি, আমাদের কাছে রিসোর্স খুব কম ছিল।
হ্যাঁ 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 হ্যাঁ
তো দেখা যায় এখন শিক্ষার্থীরা, নতুন শিক্ষার্থীদের শেখার জন্য রিসোর্স অনেক আছে, তো তারা চাইলে মানে খুব দ্রুত যে কোনো নতুন একটা জিনিস এক্সপ্লোর করতে পারে।
হুম।
তো ভাইয়া, বইটাকে আপনাদের ওয়েবসাইট থেকে পারচেস করতে পারবে?
আচ্ছা, বইটা এখন হচ্ছে কেউ যদি চায় আমার থেকে নিতে পারবে, এটা একটা অল্টারনেটিভ ওয়ে। কিন্তু pbs.com নামে একটা ওয়েবসাইট আছে, pbs.com.bd, সেখানে আমার বইটা পাওয়া যায়। রকমারিতে হয়তো কিছুদিন পরে থাকবে, এখন ওদের সাথে কথা হচ্ছে। আর বিশেষ করে কেউ যদি একদম কোথাও খুঁজতে না চায় সেক্ষেত্রে আমার কাছে জিজ্ঞেস করতে পারে, বা আমি তাকে ব্যবস্থা করে দিই।
আচ্ছা আচ্ছা, আপনি হেল্প করবেন তাকে?
হ্যাঁ হ্যাঁ জি।
জি আচ্ছা, ঠিক আছে। বর্তমান সময়েও তো সব সেক্টরে মোটামুটি এআই চলে আসছে, স্মার্টফোন থেকে শুরু করে সব ধরনের ওএস, তারপরে হচ্ছে ডিভাইস, সব কিছুতে এখন বর্তমানে সব সেক্টরই এআই কাভার করে ফেলছে মোটামুটি।
হুম হুম
এআই এর হেল্প নিয়ে আমরা দেখা যায় অনেক সহজে, আগে যে কাজগুলো আমরা একটু কঠিনভাবে করতাম, একটু সময় লাগতো করতে, এগুলো আমরা অনেক সহজে করতে পারি এখন।
হুম
আমাদের একটা অ্যাসিস্ট্যান্ট বা হেল্প হ্যান্ড হয়ে গেছে আর কি এআইটা।
হুম।
তো এআই এই সময় এসে আর কি আপনাদের বাংলা টাইপোগ্রাফি এবং হচ্ছে লেটারিং এর ফিউচারটা আসলে কি, এটা কিভাবে আর কি সামনে আগাবে, এক্সিস্ট করবে কিভাবে?
আচ্ছা, আমি বলি যে আমরা আসলে এআইকে নিয়ে অনেকটা ভয়ে থাকি, যে গ্রাফিক্স বলেন বা এই লাইনে আপনার এআই আমাদেরকে অনেক বাধার সৃষ্টি করতে পারে বা এরকম কিছু, কিন্তু বাংলা টাইপোগ্রাফি বা লেটারিংয়ের ক্ষেত্রে এআই অতটা ঝামেলা করতে পারবে না। যেমন আমরা দেখছি যে আমরা যখন বাংলা কন্টেন্ট বা বাংলা ডিজাইনের ক্ষেত্রে এআই এর হেল্প নিতে যাই, তখন সে প্রচুর উল্টাপাল্টা জিনিস দেয়।
উল্টাপাল্টা
কারণ হচ্ছে কি যে ইংরেজি বা ওয়েস্টার্ন লেভেলের যেই জিনিসগুলো হচ্ছে এত বেশি পরিমাণ সোর্স ইন্টারনেটে আছে বা ওদের কাছে তথ্য আছে, বাংলার ক্ষেত্রে অনেক কম। আর সেটা যদি টাইপোগ্রাফি বা লেটারিং হয় সেটা তো আরও বেশি কম, ঠিক আছে।
জটিল হবে।
আর এই পুরা লেটারিং টাইপোগ্রাফি পুরা ব্যাপারটা হচ্ছে মানে হচ্ছে ম্যানুয়াল।
তো আজকে খালেদ ভাইয়ার থেকে আমরা লেটারিং, টাইপোগ্রাফি এবং ডিজাইন সম্পর্কে এরকম অনেক ইনফরমেশন জানতে পেরেছি, যেগুলো সাধারণত আমরা ইউটিউব থেকে বা হচ্ছে গুগলে রিসার্চ করে এগুলো পাবো না। তো ভাইয়াকে অনেক অনেক ধন্যবাদ আমাদের সাথে এত ভ্যালুয়েবল ইনফরমেশনগুলো শেয়ার করার জন্য। তো আমরা চেষ্টা করবো সবসময় আপনাদের সামনে এরকম ক্রিয়েটিভ পার্সনদেরকে নিয়ে আসার জন্য, যেন আপনারা অনেক নতুন বিষয় জানতে পারেন এবং কেরিয়ারে অনেক দূরে এগিয়ে যেতে পারেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো এপিসোডে। আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।